मैं चाहता हूँ कि बैटल तुम्हारे साथ करूं, फ्लेमबॉट के साथ नहीं।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন ছেলে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে রেডি করিয়ে দিয়েছি, যাওয়ার সময় বাবা জুতোটা পরিয়ে নিয়ে চলে যায়। তো বন্ধুরা এই যে ছেলে এখন স্কুলে বেরিয়ে যাচ্ছে, কিন্তু স্কুল থেকে চলে আসবে সেটা তো আর জানতাম না। তো যাই হোক, এখনও পর্যন্ত জানি না ছেলে স্কুল থেকে বাড়ি আসবে। তো আমি আমার মতন কাজ গোছাচ্ছি, এদিকে টিফিনটা করে নিলাম, দিয়ে ওদিকে ডাল ভাতটা বসিয়ে দিয়ে আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। তো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে এসেছে, তো ডাল আর ভাতটা হয়ে গেছে, কুমড়ো ভাতে দিয়েছিলাম, এখন ডিমের তরকারিটা করছি। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আজ ডিমের তরকারি ছিল, আর আজ ডিমের তরকারিটা এইভাবে করলাম, খেতে ভালোই হয়েছিল। তো দেখো ওইদিকে পালং শাক দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আর কুমড়ো ভাতে দিয়েছি বললাম, ডিমের তরকারি করেছিলাম, তার সাথে করে নিয়েছিলাম চাটনি। তো আজকের লাঞ্চে ছিল এই মেনু। তো এইদিকে রান্নাবান্নাটা করছি আর ভাবছি যে তাড়াতাড়ি দিকে গুছিয়ে নিতে হবে, ছেলেকে স্কুলে আনতে যাবো। তারপরেই চলে এলো ফোন যে তোমাদের দাদা বলছে ও আজ স্কুলে যে ঢুকতে পারলো না, দেরি হয়ে গেছে, তাই বেল বেজে গেছে, বাড়ি নিয়ে চলে আসছি। তো এরম হবে ভাবতে পারিনি, যাই হোক যে আজ সকালবেলাটা এইভাবেই শুরু হবে। তো কিছু করার নেই, ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে আর আমি এদিকে আমার কাজ বাজ করছি। তো দেখলে রান্নাবান্না হয়ে গেছে, আর ভাবলাম যে স্কুলে যাওয়ার তাড়াটা নেই, তাহলে আজ একটু ঘর বাড়িগুলো ঝাড়াঝাড়ি করে কাচাকুচিটা কমপ্লিট করে নিই। কাচাকুচি বলতে কি, কাচাকুচি তো রোজেরই হয়, বিছানার চাদরগুলো আছে তুলে নেবো। তো এদিকে রান্নাবান্নার সাথে সাথে এইদিকের কাজগুলো গুছিয়ে নিয়েছি। তো ওই ঘরে ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে দেখলে। এখন ডাস্টিংয়ের কাজটা করছি। আর ওই ঘরে বিছানার চাদরটা তুলেছি, এটা এখনও তুলিনি, কেন অনেক জামা কাপড় আছে আর দেওয়ার জায়গা নেই বলে সেই জন্য আমি এই চাদরটা তুললাম না, তবে পরে তুলে ওটা রেখে দেবো, তা পরের দিন কেচে দেবো। আর আজকে ওই ঘরেরটা তুলে ভিজিয়ে দিয়েছি, আর কিছু জামা কাপড় আছে ওগুলো ভেজালাম। তো এই যে দেখছো সব হয়ে গেছে বন্ধুরা, তোমাদের একটু দেখাচ্ছি আমার ডাস্টিং কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে ঘর বাড়ি যত গোছানো ঝাড়াঝুড়ি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে না, একটা মানে পজিটিভিটি কাজ করে। তারপরে এই যে দেখো কতগুলো জামা কাপড় দেখলে, ওগুলো সব ভিজিয়েছি আর কিছু রেখে দিয়েছি, পরে ভিজিয়ে দেবো। তারপরে একটু তোমাদের দেখাচ্ছি ঘুরে। আর এই যে এখন আমি তোমাদের দাদার ওষুধটা রেডি করে দিচ্ছি, দাদা যাবে অফিসে, আর ওদিকে ছেলে ড্রয়িং করছে। তো এই যে ঝটপট করে কাজ করে নিচ্ছি। আর আজ ওই যে তাড়াটা নেই স্কুলে যাওয়ার, কিন্তু ঘরের কাজের তাড়াটা আছে, সময় মতো সবই করতে হবে। তারপরে বললাম তুমি স্কুল থেকে এসেছো যে গেলে ঠিক আছে, প্রজেক্টটা কমপ্লিট করে নাও। তো এখন বসে বসে ড্রয়িং করছে বন্ধুরা। তো চলো এখন তোমাদের দাদা টিফিনটা রেডি করে দিই, তোমাদের দাদা বেরিয়ে যাবে। তো আমি এখন এখানে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। তরকারির কালারটা দেখেছো অসাধারণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তো এখন এইদিকে খাবারটা রেডি করে দিই, তারপরে বাকি কাজ আছে যা সব করে তারপর ঘর পুছে স্নান করতে। তো এখন এইদিকে খাবারটা রেডি করে দিচ্ছি। আর কি বলতো, সবই তো গরম, সেই জন্য এখন বার করে রেখে দিচ্ছি, এখনও তোমাদের দাদার যাওয়ার সময় হয়নি, আমি খাবারটা রেডি করে দিলাম। এখন একটু ঠান্ডা হবে, তারপরে প্যাক করে ব্যাগে দিয়ে দেবো। তো এই যে কী কী রান্না করেছিলাম তোমাদেরকে বললাম বা দেখালাম, আর সেগুলোই এখন রেডি করে দিলাম। তো চলো এদিকের কাজটা আমার হয়ে গেছে, এদিকে ঝাড় ঝাড় ডাস্টিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বসবো এডিটিং কাজে, আর ফেসবুকে গুড মর্নিং পোস্টটা করেছি, কমেন্ট করা হয়নি, তারপরে এডিট আছে, এগুলো করে তারপরে বাকি সব কাজ করে নেবো। তো এই যে এদিকে খাবার দাবার রেডি করে নিলাম, এখন রান্নাবান্নাও হয়ে গেছে, কিছু বাসন আছে, ওই যে ওই কাজটা গুছিয়ে নিই, তারপরে এইগুলো করবো। তো বন্ধুরা ওইদিকে কাজ বাজ সব কমপ্লিট করে নিলাম, তোমাদের দাদার খাবারও রেডি হয়েছে, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, আর ঘর পোছা হয়ে গেছে, স্নান কাচা সব হয়ে গেছে। বললাম অনেক কাচাকুচি আছে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো 2-2.5 বালতির মতন কাচা হয়েছে, মাথাটাও ঘষে নিলাম আর চিরুনিগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে এলাম, স্নান টান পুজো সব হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে জামা কাপড় মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় আজ অনেক ছিল বলে তাই আজকে ছাদে দিয়ে দিয়েছি সব। আর এই যে ছেলে একটু একটু করে ড্রয়িং করছে আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এখন ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, রঙটা হয়নি, রঙটা হলে অবশ্যই শেয়ার করব। তো এই যে বন্ধুরা রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, যা যা কাজ রান্নাঘর হয়ে গেছিলো, খাবার দাবার নিচে রাখা, এখনও খাই মানে খেতে বসিনি, পরে খাচ্ছি। এই পুজো টুজো দেওয়া হয়ে গেল, তারপরে আমার কিছু কাজ আছে সেগুলো করি, তারপরে তো বসবো খেতে। তো এই যে বললাম ঝাড়াঝাড়ি করেছি, চাদর কেচেছি, তো যখন তুলি তখন পাতি না, এগুলো আমি দুপুরবেলা বা বিকেলবেলা বসে বসে মানে পেতে নিই। তারপরে এই যে ছেলে এই যে ড্রয়িংটা হয়ে এসেছে, কালারও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়েছি। আমি এখন খেয়ে দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার পর এই জামাটা ধোবো, কিছু জামা আছে যেগুলো পরেছিল সেগুলো ধুয়ে দেবো, দিয়ে নাইটিটা চেঞ্জ করে নেবো। আমি খাওয়া দাওয়ার পর এটা করি, আমি ওই নাইটি পরে থাকতে পারি না। তো যাই হোক, এই যে নাইটি চেঞ্জ করে চলে এলাম, আর বললাম পরে চাদরটা তুলে দেবো, কালকে কেচে দেবো, তাই চাদরটা তুলে এখন রেখে দিলাম। আর এখন কাচের চাদর পেতে দিচ্ছি। তো এখন পেতে দেবো, দিয়ে তারপরে একটু রেস্ট নেবো। আর এই সময়টা আমি ভিডিও এডিট করে ভয়েস দিই, তারপরে রিলস ছাড়ি, তো এই সময়টা আমার কাজটা করি। এখন আর কোনো কাজ নেই, সব কাজ গোছানো হয়ে গেছে, সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিন। এখন আমি আমার কাজে বসবো। তো এই যে তাই তাড়াতাড়ি করছি, কেন বলতো সময়ের মধ্যে পোস্টগুলো করতে হয়, তাও তো আমার সময়ের এদিক ওদিক হয়ে যায়, কিছু করার নেই, তারই মধ্যে সব কিছু করে নিতে হয়। এই যে তারপরে করলাম বন্ধুরা, মানে ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, রিল ছাড়লাম। এটা আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তো এই যে বালিশের গ্লাভসগুলো তখন পরানো হয়নি, ছেলে ড্রয়িং করছিলো, তারপর বসেছিলো, আমারও তখন কাজ ছিল, আমি বললাম থাক এখন তো এই মানে কাজ করছি করি, বিকেলবেলা এগুলো পরে নেবো। এই যে বিকেলে সন্ধে দেওয়ার আগে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, চায়ের টাইমটা আমি এদিক ওদিক করি না, সকাল আর বিকেলের চাটা ঠিক টাইমের মধ্যে খেয়ে নিই, খাবার খাই না খাই চাটা ঠিক খেয়ে নিই। তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ছেলে আমার এখন খেলাধুলা করছে, ওর কাজ হয়ে গেছে, ওর ম্যামেরও কাজ করা হয়ে গেছে। তো এখন একটু বসুক খেলুক, তারপরে তো ম্যাম আসলে পড়তে বসবে। আমি আমার এদিকের কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করবো, খুব কাজের। আর কি বলো তো, বাচ্চা কাচ্চার ঘরে দেখবে বেশিরভাগ সময়টা ওরা বিছানার মধ্যেই কাটায়। কী করবে, ওদের পড়াশোনা বসা ওরাও বিছানার মধ্যেই করবে। তো বিছানার চাদর দেবে ঘেঁটে যায়, অগোছালো হয়ে যায়। তো এই টিপসটা যদি ফলো করে দেবে, বিছানার চাদর থাকবে সবসময় টান টান। এ দেখো কিছুই না, দুকোণে এরকম একটু করে মানে গিঁট দিয়ে দেবে, দিয়ে আর এই চাদরটাকে পুরো মুড়ে দেবে। দিলে কি হয়, বিছানার মধ্যে এরকম ভালোভাবে টান টান করে এরকম গুজিয়ে দেবে, দিয়ে এরকম পেতে রাখবে, চাদর একদম ঘাঁটবেও না, একদম টান টান থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। বিছানা দেখবে একদম টান টান একদম পরিষ্কার থাকবে, মানে বসতেও ভালো লাগে আর ঘরটাও সুন্দর লাগে। ঘরের মধ্যে বিছানা আর আলনা এই দুটো জিনিস যদি অগোছালো থাকে, পুরো বাড়িটাই মানে মনে হয় যেন অগোছালো অগোছালো। যাই হোক বন্ধুরা, এদিকে আমার সমস্ত কিছু গোছানো নিট অ্যান্ড ক্লিন। এবার চলো দিয়ে দিই সন্ধে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো বন্ধুরা, আজের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মতন টাটা, গুড নাইট।